এই যে নীল আকাশ যেটা আমরা দেখি এটা ছোট না বড় কত বড় সূর্যের ভিতরে না সূর্যের বাইরে ওই বড় আকাশটার তুলনায় একটা দেশি মুরগির ডিম কত বড় একটা দেশি মুরগির ডিমের তুলনায় এই আকাশটা যেমন কত বড় বর্ণনা দিলাম যে প্রথম আসমানের ওইটা এটা সেটার তুলনায় দ্বিতীয় আসমানটা ওই রকম বড় দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান এরকম ডিমের মতো তিন নম্বর আসমানের তুলনায় দুই নম্বর আসমানটা এরকম ডিমের মতো নম্বর নম্বর আসমানের তুলনায় এরকম ডিমের মতো পাঁচ নম্বর আসমানের তুলনায় নম্বর এরকম ডিমের মতো কল্পনা করেন কত বড় ওইটা ছয় নম্বর আসমানের তুলনায় পাঁচ নম্বর আসমানটা ডিমের মতো আর এমনি ভাবে সাত নম্বর আসমানের তুলনায় ছয় নম্বর আসমান তা এরকম ডিমের মতো তার বহু করে জান্নাত এবং জান্নাত তার উপরে আল্লাহ রব্বুল আলমিনের কুরসি ওয়াসিয়া কুরসি এরে মুখতারাম দোস্ত কুরসির চাইতেও অনেক বড় হলো আল্লাহর আরস বিশাল আসমান আর জমিন তৈরি করেছেন কে কতদিন লাগিয়েছেন মাত্র ছয় দিন

এমনই ওনার বিষয় চা উনি শুধু চাইলেই তৎক্ষণাৎ আদেশ করার সাথে সাথে সেটা হয়ে যায় আসলে কোন বলতো তো একটু সময় লাগে মাবুদ বানাবার জন্য অতটুকুও সময় লাগে না আমাদেরকে বোঝাবার জন্য এরা আদাতুল বুঝাবার জন্য কোন শব্দটা দিয়ে তো আবির করা হয়েছে হেই মনকে ও আম বাজে নাই তাহলে ও রাহনেয়া নাই আপনি প্রশ্ন করবেন হুজুর তাইলে ছয় দিন লাগাইলেন কেন এজন্য লাগিয়েছেন এটা যে বিশাল একটা সৃষ্টি রব্বল আল আমিন এটা বোঝাবার জন্য একটু সময় দিয়েছেন কারণ যে জিনিসের গুরুত্ব যত বেশি হয় তার বিশ্বাস তার ভেতরে সময় তেমন লাগানো হয় ঠিক কি ঠিক না আল্লাহ মুহূর্তে যেটা বানাতে পারতেন সেটাকে সময় লাগিয়ে বানিয়ে সে বোঝা যায় এটা অনেক গুরুত্বপূর্ণ সৃষ্টি ঠিক প্রশ্ন করবেন হুজু ওই সময় তো সূর্যও হয় নাই চন্দ্রও হয় নাই আসমানও হয় নাই তৈরি হয় নাই তাহলে ফিস ইত্যাদি ছয় দিন হইল দিনই তো তৈরি হয় নাই হয় না চন্দ্র সূর্য হওয়ার আগে দিন দিন হিসাব হবে হ্যাঁ ছয় দিন হলো কেমনি এক উত্তর হলো আমাদের হিসাবে ছয় দিনে যে পরিমাণ সময় সময় ওই পরিমাণ লাগিয়েছেন কিন্তু মুফাসির কিরাম লেখেন এটা দুনিয়ার দিনের কথা বলা হয় নাই ওই জগতের দিনের কথা বলা হয়েছে যেই জগতের দিন মিনিমাম পৃথিবীর এক হাজার বছরে হয় كان مقداره ألف سنة مما تعدون তোমাদের গণনার হিসাব অনুযায়ী এক হাজার বছরে যতটুকু সময় হয় ওই জগতের একটা দিন মিনিমাম অতটুকু সময় হয় তাহলে বলেন দেখি ছয় দিন মানে কয় হাজার বছর ছয় গুণন এক হাজার কত হলো ছয় হাজার বছর লাগিয়ে বিশাল আসমান আর জমিন বানালেন কেন সময় লাগিয়েছে মেটার গুরুত্ব বুঝাবার জন্য ঠিক কি ঠিক না যত বেশি সময় লাগানো হয় ওটার দাম তত বেশি বাড়ে আপনি দেখবেন মুরগির বাচ্চা তৈরি হতে মাত্র একুশ দিন থেকে বাইশ দিন লাগে ঠিক কি না আরে মুরগি যে তাও দেওয়া শুরু করে তার কয়দিন পরে হয় একুশ বা বাইশ দিনের ভিতরে মুরগির বাচ্চা বাইরে আসে পিক টিপ ফিপ টিপ করে বাইরে ঠুকর মারে সে বাইরে বাইরে হওয়ার পরে কি করে একদিনও যায় না প্রথম দিন একটু সবর শুকুরের সাথে থাকে জিম কয়েক ঘন্টা প্রথম দিনও না একটা দিন পার হওয়ার পরে কি করে মুরগা ঘর কাছে রোজিতালা বাদ আদ মিজা দা দাদা দা রা দ খাই মাকে না গাহে কাছে গাছতে বাচি যে না রসিদ ভাই কি নো ফজিলত বুগু জিজ আব গি আবেগিনা হামা যায়া বি আজাবে মহালস্ত লাল দুশার বদস্তা আজানস্ত আজিজ বিশ্বকবি মহাকবি শেখ সাদি রহমতুল্লাহ গালে দার্শনিক সাদি বলেন আরে মুরগির জীবন দেখো না আর মানুষের বাচ্চার সময় দেখো না বাচ্চার মানুষের বাচ্চার তুলনা করে দেখো একটা মুরগির বাচ্চা পরিণত হয়ে যায় একদিনের ভিতরে একুশ দিনে পয়দা হয় একদিনে মাথাও পেকে যায় বাইশ দিন তেইশ দিনে সে পরিপূর্ণ পরিপক্ক হয়ে যায় মানুষের বাচ্চা তৈরি হতেই পেটের ভিতরে লাগে নয় মাস ঠিক কিনা বের হওয়ার পরেও বুঝবুদ্ধি হতে হইতে লাগে আরো দুই বছর ঠিক ঠিক না মানুষের বাচ্চা হওয়ার পরেও এক বছর বয়সে মুরগির বাচ্চার কোয়ালিটি ধারণ করে না মানে পার্থক্যের দিক থেকে অল্প পেকে গেছে মুরগির বাচ্চা সময় একদিন মাত্র বয়স বয়স একদিন হলেও কি হবে আপনি দেখবেন এই বাচ্চাটা তার খাদ্য বা খাদ্য চিনি ঠিক ঠিক না মুরগির বাচ্চার খোরাক কি ছোট ছোট কুড়া হ্যাঁ কুড়া অথবা ছোট ছোট খুদ ঠিকই ঠিক হ্যাঁ মুরগি আবার খুঁদগুলাকে ঠোকরা এরম করে দেয় দেয় এটা খাই এটা খাই খা এটা খা এই যে এটা এটা আর সেই গিয়ে মায়ের কাছেকে টুকুটু করে মারতে থাকে ঠিকই ঠিক না একদিনের ট্রেনিং একদিন যাওয়ার পরে তার অবস্থা এমন হয় মুরগির বাচ্চার সামনে যদি খুদের গুঁড়া দিয়ে দেন আর তার সাথে কিছু নকল খুদ দিয়ে দেন লোহার কণাকে খুদের সাইজের লোহার কণা ওগুলাকে খুদের কালার খুদের ফ্লেভার দিয়ে যদি আসল খুদ নকল খুদ মিলাইয়া দিয়ে দেন মুরগির বাচ্চা একদিন মাত্র বয়স ভুলেও একবারের জন্য নকল খুদের ভিতরে ঠোকর মারবে না ঠিক কিনা আসল তাতেই মার একদিন মাত্র বয়স তারপরেও তার বুদ্ধি কত পাকা সে খাদ্য অখাদ্যের পার্থক্য করতে পারে ঠিক কিনা অপরদিকে মানুষের বাচ্চা এক বছর বয়স হয়ে গেছে এখনো সে পার্থক্য করতে পারে না কান্নাকাটি শুরু করে দিছে মা রাস্তায় একটু দেরি হয়েছে পাকের ঘর থেকে এসে দেখে পায়খানা করে মাখামাখি বারোয়ানি মাখাইছে খাইছে খাদ্য অখাদ্যের পার্থক্য বুঝতে পারে না ঠিক কি ঠিক না মা সতর্ক হয়ে যায় জীবনে কান্দে আর দেরি করা যাবে না বুঝে না কিছু না ঠিক ঠিক একটা মুরগির বাচ্চা মাত্র একদিন বয়স কয়েকশো হাত উপর দিয়ে একটা চিল উড়ে যায় কয়েকশো হাত উপর দিয়ে চার পাঁচশো হাত উপর দিয়ে একটা চিল উড়ে যেতেছে চিলের আকৃতি কতটুকু এক হাত ঠিক ঠিক না এক হাত লম্বা একটা চিল তার কয়েকশো হাত উপর দিয়ে উড়ে যায় চিলের ছায়াটা দেখার সাথে সাথে দৌড় মেরে বাচ্চা বাংকারের মধ্যে আশ্রয় নেয় বিমানের বোম্বিং থেকে বাঁচার জন্য সে দৌড় দিয়ে তার মায়ের ডানার তলে গিয়ে ঢুকে ঠিক ঠিক না একশো হাত উপরে এক হাত লম্বা একটা জিনিসের ছায়া দেখার সাথে সাথে মায়ের তলায় গিয়ে আশ্রয় নিলেও এই মুরগির বাচ্চারই এক হাত উপর দিয়ে পাঁচ হাত লম্বা একটা গরু হেঁটে যায় মুরগির বাচ্চা নড়েও না ঠিক কি ঠিক না সে জানে এটা আমার শত্রু নয় এটা আমার মিত্র একদিন বয়সে একটা বাচ্চা মুরগির বাচ্চা পরিণত হয়ে গেছে সুহানাল্লাহ এ শত্রু মিত্রে পার্থক্য করতে পারে আর মানুষের বাচ্চা এক বছর হয়ে গেছে এখনো শত্রু মিত্র চিনে না সবাই মিত্র মনে করে ঠিক ঠিক হ্যাঁ সুন্দর একটা সাপ হেঁটে যাইতেছে ডিজাইন করা সাপ বাচ্চা হামাগুড়ি গিয়ে ধরতে চায় কয় না কেন হামাগুড়ি বুঝেন তো আপনাদের এখানে কি বলে হ্যাঁ আবুর পাইরা হ্যাঁ আপুর পাইরা ধরতে চায় ঠিক ঠিক না ইভেন একটা বাচ্চা জন্মের পরে দুই তিন সপ্তাহ যাওয়ার পরেও সে চোখের সামনে সাদা কালো দেখে সে রঙিন জিনিস পার্থক্য করতে পারে না তার কালার ডেভেলপ হয় না তার মাথার ভিতরে দৃষ্টির যে মস্তিষ্কের যে অংশটা দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে সেখানে তখনও তার কালার ডেভেলপ করে না সাদা কালো আছে না আবসা একটা জিনিস দেখেছে সাদা কালো দেখে কিন্তু এটা রঙিন এই যে সবুজ বা নীল লাল কাল এটা সে বুঝে না জন্মের পরে এটা ডেভেলপ করতে কয়েক সপ্তাহ সময় লেগে যায় ঠিক কি ঠিক না তো আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যখন বানান ধীরে ধীরে সময় নিয়ে বানান কিসের কারণে তার দাম বাড়াবার কারণে অপরদিকে লক্ষ্য করে দেখেন ওই বেটা মুরগি হঠাৎ তৈরি হয়েছে তাড়াতাড়ি বেরিয়েছে তার মর্যাদা কতটুকু জামায়ের সামনে রুষ্ট হয়ে শেষ ঠিক কি ঠিক সর্বোচ্চ মর্যাদা বা প্রধানমন্ত্রীর সামনে আস্ত রুষ্ট এসে গেছে সর্বোচ্চ মর্যাদা পাইছে আর মানুষের বাচ্চা ধীরে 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 তৈরি হচ্ছে সময় নিয়ে তৈরি হচ্ছে তার মর্যাদা কতটুকু সে আসমানের কাছাকাছি চলে যেতেছে সৌর জগৎ ছাড়িয়ে বাহিরের জগৎ পর্যন্ত টেলিস্কোপ দিয়ে সে পৌঁছে যাচ্ছে ঠিক কি ঠিক না মানুষের দৌড় কতটুকু যদি ইমান আর আমল শুধু অর্জন করতে পারে সাত আসমানের উপরে মাবুদের সাথে তার কানেকশন হয়ে যায় ফেরেস্তার উপরে সে চলে যায় ঠিক কি ঠিক না ওয়াইবতম কি নো ফাজিলাত বুগুজাস্তা জাহামাত চিজ মেরে মুক্তরাম দোস্ত আজিজ ও বুজুর্গ বলছিল আমি জন্য মহা বিশ্ব তৈরি করবার জন্য এই আসমান আর জমিন তৈরি করবার জন্য রব্বুল আলামিন সময় নিলেন কত দিন আস্তে বলেন কয়দিন দিন মানে কয় হাজার বছর কিন্তু আমার আপনার আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম কে যখন তৈরি করলেন আদেশের মাধ্যমে করেন নাই নিজ কুদরতি হাতের ছোঁয়া দিয়ে তৈরি করা শুরু করলেন এবং তৈরি করা শুরু করলেন কিভাবে কতদিন লাগালেন কতদিন লাগালেন রেওয়াতের মধ্যে আসে চল্লিশ দিন সময় নিয়েছে কতদিন এই বিশাল সমান আর জমিন তৈরি করতে লাগিয়েছেন ছয় হাজার বছর আর আদমকে তৈরি করতে লাগিয়েছেন কয় হাজার বছর চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর ধরে রব্বুল আমি নিখুঁত করে মনের মতো সৃষ্টি করে সুন্দর যে সৃষ্টিটা করলেন সেটা ছিল হ্যাঁ আদি মতো মানব আমাদের সামাজিক আছে মানুষ কয়েকদিন পরে সিম্পঞ্জের লেভেল থেকে হয়েছে আরেকটু সোয়া সিম্পাঞ্জি তার একটু পরে সাড়ে সিম্পাঞ্জি কয়েক হাজার বছর গিয়ে পরে গিয়ে হয়েছে আদা গরিলা তারপরে হয়েছে ফুল গরিলা এরপরে বন মানুষ টাইপের তারপরে কিটো ডায়েট করে কয়েক হাজার বছর পরে স্লিম হয়ে হয়ে গেছে মানুষ হ্যাঁ হাগলে ডাল হিসা বিস্ত গেলে আধা হিসা কোনো দাম নাই ঠিক কি ঠিক হ্যাঁ এই সমস্ত তথ্যগুলো সত্য না মিথ্যা কেন কারণ সৃষ্টিকে সবচেয়ে সেরা এবং সুন্দর বানিয়েছে সেই সৃষ্টি বানাতে চল্লিশ হাজার বছর সময় নিয়েছেন অন্য আদেশের মাধ্যমে বানিয়েছেন আর এটাকে বানিয়েছেন নিজের কুদরতি হাতের ছোঁয়া দিয়ে তার সৌন্দর্য কেমন উনি নিজেই বর্ণনা করেছেন ঠিক কি ঠিক না তিন শপথ তিনের ডুমুর জাতীয় একটা ফল শপথ শুনের وطور سينين شباط الطول سينار وهذا البلد الأمين شباط بلطات ايه ببترومة كنظري جعر بشعر شباط كرتر بربل لقد خلقنا الإنسان في أحسن تقويم নিশ্চয় আমি মানুষকে তৈরি করেছি সবচেয়ে সুন্দর অবয়ব আর কাঠামো নিয়ে তাহলে বলেন মানুষ আগে বানর ছিল পরে সিন্তন যে তারপরে ওরা গরিলা তারপরে মানুষ হয়েছে কালের বিবর্তনে নাকি প্রথম মানুষ যখন তৈরি হয়েছে তখন থেকেই সবচেয়ে সুন্দর কাঠামো নিয়ে তৈরি হয়েছে ঠিক মেরে মোখতারাম দোস্ত আছে যে বুজুর্গ যারা বইয়ের ভিতরে বিবর্তনবাদের নামে এই ফালতু বাস্তবায়ন করতে গিয়ে মানুষ আগে বানর ছিল এরকম তত্ত্ব আমাদের বাচ্চাদেরকে পড়াতে চায় এরা আমার আপনার বাচ্চাদেরকে বেঈমান বানানোর তা চক্রান্ত করছে ঠিক কি ঠিক না